হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাবার বাড়িতে কোনো মেয়েই কাজ করে না বা কাজ করতে চায় না বা শিখতে চায় না, কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়ি এলে ঠিকই কাজ করার ইচ্ছা বা কাজ করতে হয় বা শিখতে হয়। সপ্তাহে সাতটি দিনের মধ্যে শুক্রবার দিনটা একটু স্পেশাল, ওই দিন একটু বেশি ব্যস্ত থাকি, বাড়তি কিছু কাজ থাকে। তো এই শুক্রবারে কিছু মাছ আনা হয়েছিল বাজার থেকে, তো সেগুলোই আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রিজিং করে রাখবো এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছু চিংড়ি মাছ, তারপরে বিভিন্ন ধরনের চাষের মাছ, সাগরের মাছ, মুরগি এগুলো নিয়ে আসা হয়েছিল। তো এগুলো আমি অফ ক্যামেরায় কেটে নেব, কেটে এক এক করে ধুয়ে রাখবো। তো আমি মাছগুলো অফ ক্যামেরায় কেটে নিচ্ছি। তো প্রথমে পোয়া মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি ফ্রিজিং করার জন্য একটা পলিথিনের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেব। তো এভাবেই দেখা যায় সপ্তাহের একটি দিন নানান ধরনের কাজের জন্য রাখা থাকে। এক এক দিন এক এক ধরনের কাজ করি, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, নিজের কাজ নিজেকেই করতে হয়। তো আশা করি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, পুরো পুরো ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন। তো কাজ শেষে এখন একটু কিছু ফল ছিল, এটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর গত রাতে আনা একটি চানাচুরের প্যাকেট ছিল, ভাবলাম এটাকেও কেটে বয়ামে রেখে দিই, গুছিয়ে রেখে দিই যাতে তো এভাবেই রেখে দিব। তারপর আজকে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে গেলে মনটা খুব ভালো লাগে। তো বাইরে গিয়ে কিছু জিনিস কিনেছি এবং কিছু জিনিস দেখে খুব ভালো লেগেছে। তো বাবুকে নিয়ে একটু ঘুরে আসলাম, ওরও মনটা ভালো লাগলো। তো এই তো আজকে সারাদিন এভাবেই কেটেছে। আশা করছি আমার ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।